হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের কারিজমা সি প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটার হচ্ছে টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপুরা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো কালারটাই ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার একটা কালার। এই কালারটা আপনার যে কেউ পরিধান করবে তাকে ভালো লাগবে। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, দেখেন নিচের দামানটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার Pakistani charisma digital Swiss lawn collection হবে। খুবই চমৎকার একটা কালেকশন এগুলো। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই চমৎকার, দেখেন মাশাআল্লাহ অনেক জোস। এগুলো আপনার জামার লেন্থ হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। যত বড় হেলদি হন তাদেরও হবে এগুলো। দেখেন খুবই চমৎকার, খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটাও খুবই সুন্দর একটা ম্যাচিং কন্ট্রাস্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট করা থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, 100% কটনের ভিতরে। এবং প্রাইসটাও আপনাদের বরাবরের মতো আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে। অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে ধামাকা প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন মিষ্টি কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এগুলো হচ্ছে আপনার কারিজমা ডিজিটাল সুইসল্যান্ড কালেকশন, খুবই চমৎকার। এগুলো পাকিস্তানি ডিজাইনের ফুলি কটনের ভিতরে। যারা একটু আরামদায়ক প্রোডাক্ট চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি, ধামাকা প্রাইজে অনলি 1150 টাকায়। এবং হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন আপুরা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক জোস এবং অনেক বড় হবে, ফুলি কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসটা আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি 1150 টাকায়। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।